আমার প্রোডাক্টে কোনো ব্যতিক্রম পান, আমরা রিটার্ন আপনাকে ব্যাক করব ওই প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, শুভ উদ্বোধন সাফা ইলেকট্রনিক্স, ই ব্লক, রোড নাম্বার 5, দোকান নাম্বার 162। আমাদের এই প্রথম সিলেটে আমরা নিয়ে আসলাম পিওর ডায়মন্ড ইলেকট্রনিক্স আইটেম।
আমাদের পণ্য খুবই ভালো, আমরা চায়না বাংলা যৌথ ইনশাল্লাহ আমরা যত সমস্ত ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছি, আরও ভালো উন্নত করবো, আপডেট করব।
আমাদের এখানে ইলেকট্রনিক্সের 98টা আইটেম আছে। সকল আইটেমের ভিতরে আইটেমগুলো খুব গুণগত মানের। আমরা এই প্রথম সিলেটে নিয়ে আসছি। আশা করি আমি আমার সকল সিলেটবাসী ভাইদেরকে এবং আমার গ্রাহকদেরকে বলবো, আপনারা আমার এই এক্সক্লুসিভ শোরুমটাতে আসবেন, আইসা আমার এই প্রোডাক্টগুলো দেখবেন, দেখে আপনাদের গুণগত মানের মনে হলে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করবেন। আর বড় কথা হচ্ছে হলো, সবচাইতে আমাদের প্রোডাক্টের একটা গুণগত মান নিয়ে আসছি আমরা। এই প্রথম এক্সক্লুসিভ শোরুম, এই সিলেটে এই প্রথম শোরুম, আমি সর্বপ্রথম ডিলার এখানকার। তো আশা করি আমার সকল গ্রাহক ভাইরা এই শোরুমে আসবেন, প্রোডাক্টগুলো দেখবেন, ইনশাআল্লাহ আশা করি আপনারা ক্রয় করলে মানের দিকে ঠকবেন না। এটা বলেই আমি যদি কোনো ধরনের নতুন দিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের, আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করবেন।
সিটি ইলেকট্রনিক্সের সেলস ম্যানেজার, আমি সিলেট বিভাগটা দেখি এবং আমাদের পণ্যগুলো গুণগত খুবই ভালো। আমরা পণ্য কিস্তির সুবিধা আছে না নগদ সুবিধা আছে। এখন বর্তমানে আজকে দিচ্ছি আমরা 20% কমিশন দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিচ্ছি আজকে। মনে আমাদের পণ্য খুবই ভালো, আমরা চায়না বাংলা যৌথ ইনশাল্লাহ আমরা যত সমস্ত ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছি, আরও ভালো উন্নত করবো, আপডেট করব। তার মধ্যে আমাদের সবচেয়ে হট প্রোডাক্টটা হচ্ছে আমাদের ফ্যান, রিসার্চের ফ্যান এবং হচ্ছে ডায়মন্ড ফ্যান এবং সিলিং ফ্যান, আমাদের এটা হচ্ছে হট প্রোডাক্ট। তারপর তার আশাপাশি আমাদের হচ্ছে rice cooker, pressure cooker, fridge, blender এবং এলইডি টিভি 32 ইঞ্চি, 24 ইঞ্চি, 53 এবং হলো 43, 50।
অনুভূতি এখানে অনেক, এই উদ্বোধনী অনুষ্ঠানে থাকতে পেরে আমি অনেক আনন্দিত। আমাদের সিলেটের ডায়মন্ড ব্র্যান্ডের এইটাই কিন্তু প্রথম সিলেটের এক্সক্লুসিভ ডিলার। তো উপশহরবাসী এবং সিলেটবাসীকে আমার পক্ষ থেকে আহ্বান থাকবে যেন আমাদেরকে সর্বাত্মক সার্বিক সহযোগিতা করে ওনারা সাহায্য করেন। আমাদের যে সিটি ইলেকট্রনিক্সের পণ্য আছে, টিভি, ফ্রিজ, এসি, ডায়মন্ডের সিটি ফ্যান, এ প্লাসের ফ্যান, এগুলোর জন্য ব্লেন্ডার, এগুলোর জন্য ওনারা ইউজ করে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেন আমাদের ব্যবসাটা সম্প্রসারণের।